আমরা আজকে সোলো ভার্সেস ডুও ম্যাচের ভিতরে এনিমিদের সাথে টিম আপ করব, তারপর নতুন ভাইরাল হওয়া নৌকা ডান্সটি দেখানোর চেষ্টা করব আর দেখবো এনিমিরা কিভাবে আমাদের সাথে টিম আপ করে এবং কিভাবে ডান্সটিতে সংযুক্ত হয়। আর এই ভিডিওটি বানানোর জন্য অনেকবার এনিমির হাত থেকে মার খেতে হয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো চলুন শুরু করা যাক আজকের চ্যালেঞ্জিং ভিডিওস। প্রথমত আমরা কোনো কিছু না ভেবে বিমা শক্তিতে ল্যান্ড করলাম, কারণ এখানে একটি গাড়ি পাওয়া যায় আর পাশে অনেকগুলো এনিমিও থাকে, তাই এখানে আমরা ল্যান্ড করলাম। তারপর এখানে অনেক কিছু লুট করার পর, আরে ভাই মাইরো না মাইরো না, একটুর জন্য বেঁচে গেলাম ভাই, একটুর জন্য, আর একটু হলে মেরে দিতেছিল। তো এখানে মেডকিটটা করে নিই, কারণ সে যে যখন ইচ্ছা তখন আয়া মেরে দিতে পারে। তো তার সঙ্গে আমরা চাই টিম আপ করতে পারি কি না, কারণ তার সঙ্গে টিম আপ না করলে আর এই আশেপাশে অনেক এনিমি আছে, তার সঙ্গে টিম আপ করতে হবে। তো দেখি, আরে ভাই টিম আপ করেন ভাই, টিম আপ করেন, এদিকে আইন ভাই, টিম আপ করেন, টিম আপ আইন ভাই, টিম আপ টিম আপ। সেই দিক দিয়ে ঘুরে যাচ্ছে, কিছু করার নাই, আমরা এখানে করোনা মেরে দিই। হ্যাঁ ভাই টিম আপ টিম আপ ভাই, টিম আপ করেন, টিম আপ। হ্যাঁ ভাই এদিকে আইন ভাই, এদিকে আইন, টিম আপ টিম আপ। আরে হ্যাঁ মনে বুঝতে পারছে, আমার মনে হয় বুঝতে পারছে। হ্যাঁ ভাই team up team up team up, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছে বুঝতে পারছে, কিছু করার নাই। হ্যাঁ বুঝতে পারছে আমার, আমরা যে টিম আপ করতে চাইতেছি, তো চাই এখন তার সঙ্গে আমরা করতে পারি কিনা আমাদের যেই চ্যালেঞ্জটি। ভাই এদিকে আয়ো, এদিকে আয়ো, এদিকে আয়ো, আমরা তোমার সঙ্গে একটা চ্যালেঞ্জ করবো, এদিকে আসো এদিকে আসো। ভাই হ্যাঁ মনে বুঝতেছে না। আরে ভাই এদিকে আইন, এই দে দেখেন, এই দে, এই যে আমরা এখানে যে যে ভাইরাল, নতুন ভাইরাল হয়েছে, যে trending, যে নৌকা চালানোর যে ইয়াটা ভাইরাল হয়েছে, ওইটা আমরা করবো ভাই, এদিকে আইন। হ্যাঁ মনে বুঝতেছে না। আরে ভাই এইদিকে এদিকে এদিকে, হ্যাঁ ভাই team up team up team up, হ্যাঁ এদিকে আইন, এদিকে এদিকে এদিকে। আরে হ্যাঁ বারবার এইদিকে যাইতেছে, সমস্যা নাই। আরে ভাই এদিকে আইন না ভাই, আপনি বারবার ওইদিকে যাইতেছেন কি লেগে? হ্যাঁ মনে বুঝতে পারতেছেন আমরা কি করার চাইতাছি। হ্যাঁ ভাই এদিকে, হ্যাঁ ভাই আমাদের সিঙ্গেলটা বুঝতে পারতেছে না যে আমরা কি করতে চাচ্ছি। আমরা চাচ্ছি যে এখানে আসুক, আমরা তার সঙ্গে একটা চ্যালেঞ্জ করবো, কিন্তু সে বুঝতে পারতেছে না। আরে ভাই আইছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আইছে, সমস্যা না ভাই। আরে হ্যাঁ মনে বুঝতেছে না। আরে আপনি সাইডে দাঁড়ান না, আমি নৌকা চালাবো, আপনি সাইডে গেলে এই যে হ্যান্ডেল মারবেন। আরে ভাই আপনার সাইডে দাঁড়ান। হ্যাঁ গাড়ি নিয়ে দৌড় মারছে, মনে করছে আমি গাড়ির বমু। আরে ভাই আপনি সাইডে দাঁড়ান না, আবার গাড়ির ভিতরে বইছে, কি বুঝলাম না। হ্যাঁ আমার সিঙ্গেলটাই বুঝতেছে না। হ্যাঁ হ্যাঁ যা হোক দেখা। আরে ভাই কি আবার সামনে নিয়ে গেছে, তো সমস্যা নাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের চ্যালেঞ্জটি পূরণ করে ফেললাম। আরে ভাই এদিকে এদিকে, হ্যাঁ এদিকে আইন, এদিকে বোন ভাই। আরে হ্যাঁ আনো বইলা। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে বলতে ভুলবেন না, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।